নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আল কোরআন। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু বানি আদম খাত্তাউন খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই মসজিদে উপস্থিত মুসল্লিবৃন্দ, প্রশংসা গুণগান গুণকীর্তন সেই মহান পাক রব্বুল আলামিনের জন্যে, যেই মহান পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। তিনার প্রশংসা করে, তিনার গুণগান করে, তিনার গুণকীর্তন করে আমরা শেষ করতে পারি না। তাই সকলে ছোট্ট মুখে মধুর সুরে এক বাক্যে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসার পরে পরেই আমাদের প্রিয় নবী, যেই নবী এসে পথহারা ব্যক্তিকে পথের সন্ধান দিয়ে গেছেন, যেই নবী এসে সত্য এবং মিথ্যার পার্থক্য করে দিয়ে গেছেন, তিনার প্রতি শত কোটি লাখ কোটি দুরুদ সালাম বর্ষিত হোক। আমিন। আল্লাহুম্মা সল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত পরিবেশন করেছি এবং একটি ছোট্ট হাদিস পরিবেশন করেছি। এই ছোট্ট আয়াত এবং ছোট্ট হাদিসকে সম্মুখে রেখে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে সব চাইতে ভালো মানুষ কোন মানুষটি, সব চাইতে উত্তম মানুষ কোন মানুষটি, এটি আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, কোন মানুষকে উত্তম মানুষ বলেছেন, কোন মানুষকে ভালো মানুষ বলেছেন, এটা আমাদের জানা একান্ত জরুরি। প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরা যা জানতে পারি, যা অনুভব করতে পারি, সেটি হলো দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে সব চাইতে ভালো মানুষ হলো, সব চাইতে উত্তম মানুষ হলো, সব চাইতে নেককার মানুষ হলো ওই মানুষটি, যেই মানুষটি পাপ করার পরে, অন্যায় করার পরে, অশ্লীল কথাবার্তা বলার পরে যেই মানুষটি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করে, এই মানুষটি পৃথিবীর বুকে সব চাইতে জ্ঞানী মানুষ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। এতে আল্লাহ তাআলা যত বেশি সন্তুষ্ট হন, এতে আল্লাহ তাআলা যত বেশি খুশি হন, অন্য কোনো ইবাদতের মাধ্যমে, অন্য কোনো আমলের মাধ্যমে, অন্য কোনো ভালো কাজের মাধ্যমে আল্লাহ তাআলা এত বেশি খুশি হন না, যত বেশি খুশি হন আল্লাহ তাআলার কাছে কোনো মানুষ যদি ক্ষমা চায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে সব চাইতে ভালো মানুষ কোন মানুষটি। প্রিয় শ্রোতামণ্ডলী, মানুষ মাত্রায় ভুল হয়, কেউ ভুলের ঊর্ধ্বে নয়, প্রত্যেকটা মানুষ ভুল করে, এটাই সঠিক। প্রত্যেকটা মানুষ পাপ করে, প্রত্যেকটা মানুষ অন্যায় কাজ করে, এটাই সঠিক। শুধু মানুষই ভুল কাজ করেননি বা ভুল কাজ করে না, নবীরাও ভুল কাজ করেছেন, কিছু আল্লাহ তাআলার কথাকে অমান্য করেছেন। যেমন আমি আপনাদেরকে একটি ঘটনা বলি ছোট্ট করে। মুসা আলাইহিস সালাম দেখলো দুইজন লোক, দুইজন মানুষ রাস্তার পাশে মারামারি করছিল। দুইজন মানুষ রাস্তার পাশে একে অপরের সঙ্গে ঝগড়া করছিল। মুসা আলাইহিস সালাম কি করলো? মুসা আলাইহিস সালাম একজনের পক্ষ হয়ে আর একজনকে এক থাপ্পড় দিয়ে হত্যা করে দিল। মুসা আলাইহিস সালাম শুধু এই ছোট্ট ভুলটি করেছিলেন, শুধুমাত্র একটি থাপ্পড় দিয়ে মুসা আলাইহিস সালাম একটি মানুষকে হত্যা করে দিয়েছিলেন। সেই দিন থেকে নিয়ে মুসা আলাইহিস সালাম এই দোয়াটি করেছিলেন, রব্বি, হে আমার পালনকর্তা, হে আমার রব, ইন্নি, নিশ্চয় আমি, জলামতু, আমি জুলুম করেছি, নাফসি, আমার নিজের নাফসের ওপরে।
মুসা আলাইহিস সালাম যখন দেখলো যে মানুষটি মারা গেল, তখন মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করলেন যে রব্বি ইন্নী যালামতু নাফসি, হে আমার পালনকর্তা, হে আমার রব, নিশ্চয় আমি ভুল করেছি, আমি নিজের নাফসের ওপরে, আমি নিজের প্রতি অন্যায় করে ফেলেছি, ফাগফির, তুমি ক্ষমা করো, লি, আমাকে। মুসা আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন আল্লাহ তাআলার কাছে। ফাগফার লাহু, অতঃপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল, নিশ্চয় তিনি দয়াশীল। শুধুমাত্র মুসা আলাইহিস সালাম একটি ভুল করেছিলেন, এই কারণেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন। আমরা সাধারণ মানুষ, আমরা মুসলমান, আমরা দিনে রাত্রিতে কত ভুল করি, কত অন্যায় কাজ করি, কত আমরা পাপ করি, কখনো আল্লাহ তাআলার কাছে আমরা ইস্তেগফার করি না। মুসা আলাইহিস সালাম শুধুমাত্র একটি ভুল করেছিলেন, ওই জন্যেই তিনি ক্ষমা চেয়েছিলেন। আর আমরা কত ভুল করি, কত অন্যায় করি, কত পাপ করি, কত গালিগালাজ করি, আমরা কখনো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই না, আমরা কখনোই আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি না, আমরা কখনোই বলি না আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। আমরা কখনোই বলি না ওয়ারহামনি, আপনি আমার প্রতি দয়া করুন। আমরা কখনোই বলি না, আমরা তো নামাজই পড়ি না, আমরা কখন বললাম? আমরা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি না। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালাউ ইয়ালামুল কাফির, যদি অস্বীকারী লোকেরা জানতো, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালাউ ইয়ালামুল কাফির, যদি শব্দটি ব্যবহার করছেন, যদি কাফের লোকেরা জানতো, কি জানতো? মা ইনদাল্লাহি মিনার রহমা, আল্লাহ তাআলার নিকটে, আল্লাহ তাআলার কাছে কত দয়া রয়েছে, কত ক্ষমা রয়েছে, এই বিষয়টি যদি অস্বীকারী লোকেরা জানতো, যারা কাফের, কাফের শব্দের অর্থ হলো অস্বীকারী, এই মানুষেরা যদি জানতো যে আল্লাহ তাআলার নিকটে, আল্লাহ তাআলার কাছে কত ক্ষমা রয়েছে, কত দয়া রয়েছে, তাহলে মা কনাতা মিন জান্নাতি আহাদুন, কোনো মানুষ, কোনো কাফের মানুষ, কোনো অস্বীকারী মানুষ নিরাশা হতো না, এ কথা বলতো না যে আমি তো অনেক পাপ করেছি, আমি তো অনেক অন্যায় করেছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কি করবেন না, আমি জান্নাতে যাব কি যাব না, এ কথা কখনোই বলতো না যদি অস্বীকারী লোকেরা এই কথা জানতো, এই হাদিস জানতো।
শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ তা'লামুনা মা আলামু, হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, ওয়ালাউ তা'লামুনা মা আলামু, আমি মুহাম্মদ যেইভাবে আমি আমার আল্লাহ তাআলাকে জানি সেইভাবে যদি তোমরা জানতে তাহলে লা বাকাইতুম কাসীরা ওয়া লা যাহিকতুম কলিলা, তাহলে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলার ভয়ে তোমরা বেশি বেশি কান্না করতে এবং কম কম হাসতে। কিন্তু আমরা জানি না আল্লাহ তাআলার শাস্তি সম্পর্কে আমরা অবগত নই, এই কারণে আমাদের কান্না আসে না, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার মতো তোমরা যদি জানতে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার শাস্তি সম্পর্কে তোমরা যদি জ্ঞান রাখতে, তাহলে পৃথিবীর জমিনে তোমরা আল্লাহ তাআলার ভয়ে বেশি বেশি কান্না করতে এবং কম কম হাসতে। বন্ধুগণ, আল্লাহ তাআলার ভয়ে আমাদের কাঁদতে হবে, আল্লাহ তাআলাকে আমাদেরকে বেশি বেশি স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো। আল্লাহ তাআলা বলছেন ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, তাহলে কি হবে? আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। শর্ত কি দিলেন? আল্লাহ তাআলা বললেন যে শোনো, সর্বপ্রথম তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, তাহলে আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। ওয়ালা তাকফুরুন, তোমরা যখন আল্লাহ তাআলাকে ডাকবে তখন তোমরা বিশ্বাস করে ডাকবে, অস্বীকার করে তোমরা ডাকবে না আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলাকে তোমরা অস্বীকার করবে না। আল্লাহ তাআলাকে আগে মানুষকে সর্বপ্রথম ডাকতে হবে, তবেই আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবে। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সাহাবীগণ জিজ্ঞাসা করছেন আল্লাহ তাআলা রাসূলকে যে হে আল্লাহ তাআলা রাসূল, আমরা যখন আল্লাহ তাআলাকে ডাকবো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, তখন কি আমরা জোরে জোরে ডাকবো না আস্তে ডাকবো? এটা সাহাবীগণ জিজ্ঞাসা করছে আল্লাহ তাআলা রাসূলকে। তখন আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা সালাকা ইবাদি, যখন আমার বান্দারা আপনাকে জিজ্ঞাসা করবে। কে বলছেন? আল্লাহ তাআলা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, যখন আমার বান্দারা আপনাকে জিজ্ঞাসা করবে আন্নি, আমার সম্পর্কে, তখন তুমি বলে দাও ফাইন্নি করিব, আমি নিকটেই রয়েছি, আমি আল্লাহ আমার বান্দার নিকটে রয়েছি। উজিবু, আমি সাড়া দিই, আমি সাড়া দিই দাওয়াতির দায়ে, প্রার্থনাকারীর ডাকে।
যে প্রার্থনা করে, আল্লাহ তাআলাকে ডাকে, তার ডাকে আমি আল্লাহ সাড়া দিই। ইদা দাআনি, যখন সে আমাকে ডাকে। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিলেন যে হে নবী মুহাম্মদ, তুমি তাদেরকে এ কথাও বলে দাও, ফালিয়াস্তাজিবুলি, যখন আমি তাদেরকে ডাকবো তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। যখন তাদেরকে আমি ডাকবো তখন যেন তারা আমার ডাকে সাড়া দেয়। এ কথা আল্লাহ তাআলা বললেন। সর্বপ্রথম আমাদেরকে আল্লাহ তাআলাকে ডাকতে হবে, আল্লাহ তাআলার ডাকে আমাদের সাড়া দিতে হবে, তবে আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন, নচেত আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন না। আরেকটি আমি ছোট্ট করে ঘটনা বলি আদম আলাইহিস সালামের। তিনিও একটি ভুল কাজ করেছিলেন। মানুষ মাত্রাই ভুল হবে, এটাই স্বাভাবিক। কি ভুল করেছিলেন আমাদের সকলেরই জানা রয়েছে যে কি ভুল করেছিলেন। আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে বললেন, কুলনা, আমি বললাম, আমি আল্লাহ বললাম, উসকুন, তুমি বসবাস করো, আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, জান্নাতে থাকো। অকুলা রগাদান হাইসু শি'তুমা অকুলা মিনহা রগাদান হাইসু শি'তুমা, এবং জান্নাতের ভিতরে যা কিছু রয়েছে সব কিছু তোমরা আহার করো, পান করো, সব কিছু খাও, যেটা তোমাদের মনে চাই এই জান্নাতের ভিতরে তুমি এবং তোমার স্ত্রী দুজন মিলে ভক্ষণ করো, তোমরা খাও। তবে তোমরা শোনো, অলা তাকরাবা হাজি সারাতা, এই যে গাছটি দেখতে পাচ্ছ জান্নাতের ভিতরে, এই গাছের নিকটে তোমরা দুজন যেও না। আল্লাহ তাআলা এই কথা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে এই কথা বললেন যে শোনো, তোমরা এই জান্নাতের ভিতরে যা কিছু দেখতে পাচ্ছ সব কিছু তোমরা ভক্ষণ করো, খাও, তবে একটি শর্ত। সেই শর্তটা কি? যে এই যে গাছটি দেখতে পাচ্ছ এই জান্নাতের ভিতরে, এই জান্নাতের মধ্যে এই গাছটির নিকটে তোমরা দুজন যেও না। যখন আল্লাহ তাআলা এই কথা বললেন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে, তখন ইবলিস শয়তান সুযোগ পেয়ে গেল। ইবলিস শয়তান বলল, এবার আমি সুযোগ পেয়েছি, আদমকে আমি জান্নাত থেকে বের করেই ছাড়বো, হাওয়াকে আমি জান্নাত থেকে বের করেই ছাড়বো। যখন আল্লাহ তাআলা এই আদেশ করলেন, সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে চলে আসলো। ইবলিস শয়তান এসে বলছে যে আমি একজন ভালো মানুষ, আমি একজন উত্তম উপদেশদাতা। আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বলছেন যে আল্লাহ তাআলা আপনাকে এই জান্নাতে রাখবেন না, এই কারণেই আপনাকে এই গাছের নিকটে যেতে নিষেধ করেছেন। এই গাছের ফল অনেক সুস্বাদু হবে, এই গাছের ফল খেয়ে ফেলো। এইভাবে ইবলিস শয়তান কয়েকবার আসে আর যায়। এইভাবে কয়েকবার বলার পরে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ভাবলো যে জান্নাতের ফল কতই না সুস্বাদু হবে, যাক জান্নাতের ফল খাওয়া যাক। যখন জান্নাতের ফল খেয়ে ফেললো তখন আল্লাহ তাআলা বললেন, ওলা তাকরাবা হাজিহি শাজারাতা, আমি যে তোমাকে নিষেধ করলাম, তোমাকে যে আমি বললাম যে যেও না, তুমি গেলে কেন? তখন আল্লাহ তাআলা বললেন যে এই জান্নাতে আর রাখা তোমাকে চলবে না, তুমি এই দুনিয়ার জমিনে নেমে পড়ো। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে নামিয়ে দেওয়া হলো। সেই দিন থেকে নিয়ে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছিলেন, আমাদের সকলেরই মুখস্থ রয়েছে। কোন দোয়া করেছিলেন? রব্বানা জলামনা আনফুসানা, রব্বানা হে আমাদের রব, জলামনা আমরা দুজন জুলুম করেছি, অত্যাচার করেছি, আনফুসানা আমাদের নিজেদের ওপরে, ওয়া ইল্লাম তাগফির লানা যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা এবং আমাদের প্রতি দয়া না করেন, তাহলে কি হবে? লানা কুনান্না মিনাল খাসিরিন, আমরা পাপী মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়া আদম আলাইহিস সালামের এই জুমার দিনেই কবুল করা হয়েছে। এই জুমার দিনে প্রত্যেকটা মানুষের উচিত হবে, প্রত্যেকটা আদম সন্তানের উচিত হবে এই জুমার দিনে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া, বেশি বেশি ইস্তেগফার করা। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে এই জুমার দিনে। কারণ জুমার দিনে আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। আমরা সাধারণ মানুষ, আমরা দিনে কত অন্যায় করি, কত পাপ করি, কত অশ্লীল কথাবার্তা আমরা মুখ দিয়ে বের করি, কখনো আল্লাহ তাআলার কাছে এই জুমার দিনে এসে আল্লাহ তাআলাকে বলি না, ওগো আল্লাহ দয়াময়, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। এই কথা কোনো মানুষ বলে না আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলাকে এই কথা কোনো মানুষ বলে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সারা পৃথিবীর মানুষদেরকে সম্বোধন করে বলছেন, বহু বচন শব্দ ব্যবহার করছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু, তোমরা তওবা করো। আল্লাহ তাআলা বলেননি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুব, তুমি তওবা করো, এই কথা বলেননি। আল্লাহ তাআলা বলেছেন তুবু, শব্দ ব্যবহার কি করেছেন? বহু বচন বলেছেন, তোমরা সকলেই আল্লাহ তাআলার কাছে তওবা করো। কিভাবে তওবা করবে? তাওবাতান নাসুহান, খালেস অন্তরে, অন্তর খুলে আপনাকে তওবা করতে হবে। তাহলে কি হবে? আসা রাব্বুকুম আইয়ুকাফিরা, হতে পারে সম্ভবত, শব্দটি ব্যবহার করছেন আশা, হতে পারে, হতে পারে না হতে পারে। আল্লাহ তাআলা বলছেন আসা রব্বুকুম আইয়ুকাফিরা, হতে পারে তোমাদের গুনাহসমূহকে আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন, হতে পারে আবার নাও হতে পারে। যেহেতু আল্লাহ তাআলা এই শব্দটি ব্যবহার করেছেন আসা, হতে পারে না হতে পারে। আল্লাহ তাআলা বলেছেন আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহসমূহকে আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন। আর কি করবেন? ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দেবেন। যদি আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ছোট ছোট পাপের জন্যে আপনি আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চান, আস্তাগফিরুল্লাহ বলেন, আল্লাহ তাআলা ছোট ছোট পাপগুলো ক্ষমা করে দিবেন। যদি বলেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তাআলা আপনার ছোট ছোট পাপগুলোকে ক্ষমা করে দিবেন। কিন্তু বড় পাপের জন্য শর্ত রয়েছে, আপনাকে আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে, খালেস অন্তরে তাওবা করতে হবে, তবে আল্লাহ তাআলা আপনার পাপ ক্ষমা করবে, নচেত আল্লাহ তাআলা আপনার পাপ ক্ষমা করবেন না। ছোট ছোট পাপগুলো আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, কিন্তু বড় পাপের জন্য আপনাকে তাওবা করতে হবে, আল্লাহ তাআলার দিকে ফিরে আসতে হবে। যদি আল্লাহ তাআলা আপনার পাপগুলোকে ক্ষমা করে দেন, তবে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন, যেই জান্নাতে তলদেশ দিয়ে প্রবাহিত রয়েছে মধুর ঝর্ণা ধারা, যেই জান্নাতে তল দিয়ে প্রবাহিত রয়েছে পানির ঝর্ণা ধারা, এই ঝর্ণার ওপরে যে জান্নাত রয়েছে, এই জান্নাতে আপনাকে প্রবেশ করাবেন আল্লাহ তাআলা যদি আপনাকে ক্ষমা করেন তবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন, দুনিয়ার বুকে পৃথিবীর বুকে যত আদম সন্তান রয়েছে, যত আদমের সন্তান রয়েছে, কুল্লু বানি আদম মানে পৃথিবীতে যত আদমের সন্তান রয়েছে, খত্তাউন গুনাহগার পাপী, ও খয়রুল খত্তাইনা তাওয়াবুন, সব চাইতে উত্তম পাপী হলো, সব চাইতে পরেশগার পাপী হলো, সব চাইতে ভালো পাপী হলো ওই পাপী যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহ তাআলার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, লাউলাম তুজনিবু, যদি তোমরা গুনাহ না করতে, লা যাহাবাল্লাহু বিকুম, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে মাটির সাথে মিশিয়ে দিতেন। ওয়া বিকওমিন, এমন এক জাতিকে নিয়ে আসতেন পৃথিবীর বুকে, ইউজনিবুনা, যারা গুনাহ করত, যারা পাপ করত, ফায়াস্তাগফিরুনাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। ফায়াগফিরুল্লাহুম, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতেন যখন তারা ক্ষমা চাইতো। যখন মানুষ ক্ষমা চাইবে তখন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। যদি মানুষ পাপ না করতো তাহলে কবেই মানুষকে ধ্বংস করে দিত। এই কথাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মূল্যায়ন করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মানতে হবে, তবে আপনি একজন ভালো মানুষ হতে পারবেন, একজন উত্তম পাপী হতে পারবেন। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে মেনে নেন যে সব চাইতে উত্তম গুনাহগার হলো সেই গুনাহগার যে আল্লাহ তাআলার নিকটে ফিরে যায়, পাপ করার পর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকের খুতবার শেষ হাদিস আপনাকে আমি বলে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইউদখিলা আহাদান মিনকুম, তোমাদের মধ্যে কোনো মানুষ জান্নাতে যাবে না, তোমাদের মধ্যে কোনো মানুষ জান্নাতে যাবে না, আমালুহুল জান্নাহ, আমল করে কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তাহলে কিভাবে জান্নাতে প্রবেশ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালা ইউজিরুহু মিনান নার, এবং জাহান্নাম থেকেও বাঁচতে পারবে না। ওয়ালা আনা, আমি নিজেও না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভালো করে হাদিসটি বুঝবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইউদখিলা আহাদান মিনকুম আমালুহুল জান্নাহ, তোমাদের মধ্যে কোনো মানুষ আমলের বিনিময়ে আমল করে কোনো মানুষ জান্নাতে যাবে না, ওয়ালা ইউজিরুহু মিনান নার, জাহান্নাম থেকেও বাঁচতে পারবে না। তারপরে আল্লাহ তাআলা রাসূল বলছেন ওয়ালা আনা, আমি নিজেও না। তবে কিভাবে জান্নাতে যাবে? ইল্লা বিরহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার দয়ায় প্রত্যেকটা মানুষ জান্নাতে যাবে। আল্লাহ তাআলা যদি দয়া করেন। আল্লাহ তাআলা যদি দয়া না করেন, আপনি যতই আমল করেন না কেন আপনি আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবেন না। হাদিস সহি। আপনাকে আল্লাহ তাআলা যদি দয়া করেন, আল্লাহ তাআলা যদি আপনার প্রতি রহমত করেন, তবে আপনি জান্নাতে যাবেন, নচেত আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এই কথায় আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের মাঠে যদি আপনি জামিন পরিমাণ পাপ করে যান, যদি আপনার শিরিক না থাকে, আল্লাহ তাআলা যদি দয়া করেন আপনার সমস্ত ছোট ছোট পাপগুলোকে ক্ষমা করে দেবেন এবং আপনাকে তার রহমতে জান্নাতে প্রবেশ করাবেন। যাই হোক, পরে শেষে দোয়া করি, ও আল্লাহ দয়াময়, আমরা যেন তোমার নিকটে বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে পারি, তোমার নিকটে যেন আমরা বেশি বেশি ভরসা করে তোমার নিকটে ক্ষমা চাইতে পারি, তোমাকে যেন আমরা সকলেই বিশ্বাস করে তোমার নিকটে ক্ষমা চাইতে পারি, ইমানের সাথে আমরা যেন সকলেই তোমার নিকটে তাওবা ইস্তেগফার বেশি বেশি করতে পারি, তার তৌফিক দান করো। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।